আজ একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি, তোমরা পুরো ভিডিওটি দেখো। আর আমরা এই যে বেরিয়ে গেছি, স্টেশনে পৌঁছে গেছি। তো স্টেশনে এখন যাচ্ছি আমরা ক্ষীরাই আজকে। তো ক্ষীরাইয়ে আমরা নেমে পড়েছি। তো দেখছি গাড়িগুলি এত ভিড় যে উঠা যাচ্ছে নি, এই মারুতি গাড়িগুলি। তো আমরা হেঁটেই চলে যাচ্ছি, দু কিলোমিটার রাস্তা হেঁটে যাচ্ছি। যে আমরা এখন ক্ষীরাইয়ে পৌঁছাবো। ক্ষীরাইয়ে পৌঁছে গেছি। পৌঁছে যেয়ে দেখছি বন্ধুরা এত মানে এত সুন্দর জায়গা আর এত সুন্দর ফুল, ফুলের এত সুন্দর গন্ধ আর এত ভালো ভালো ফুল আছে আমি আগে কখনো দেখিনি। তো ফুলের ফুলের মেলা এটি। আমরা এখন চারধারে ঘুরছি আর প্রচুর পরিমাণে ফুল দেখছি। আর ফুলের তোড়া, ফুলের তোড়া আমরা কিনে পরেও নিয়েছি মাথায়। তো আমরা এখন ফুলের তোড়া পরে মেলার ভিতর দিকে ঢুকছি। ভিতরে যাইয়ে দেখি আরও অনেক অনেক নতুন নতুন জায়গা, নতুন নতুন জিনিস দেখছি। প্রচুর পরিমাণে ফুল, ফুলের এত দোকান যে চারধারে প্রচুর ফুল, ফুল সবাই কিনছে, খুব ভালো লাগছে দেখতে। তো যদি কারো এই মেলায় আসার ইচ্ছা থাকে তো তোমরা আসতে পারো ক্ষীরাই, খড়গপুর থেকে সামনেই। এখন আমরা এই যে মেলায় ঘুরছি, এই যে দেখো দোকানগুলি, শুধু ফুলের দোকান, বিভিন্ন রকম ফুল, বড় বড় ফুল। আর এই ফুল আমরা আগে কখনো দেখিও নি এরকম ফুল। এখানে সব রকম ফুলের চাষ হয়, একদম পুরো টাটকা ফুল গাছ থেকে তুলে নিয়ে এসে এখানে মেলাতে বিক্রি করা হচ্ছে। তো প্রচুর পরিমাণে ফুল আর প্রচুর লোক এই মেলায়। দেখো মেলাটি, মেলায় প্রচুর দোকানও এসেছে, প্রচুর ভিড়। ফুল বাদে আবার অনেক কিছু দোকানও আছে, প্রচুর ভিড়। এবার আমরা যাব সেই ফুলের জমিতে, জমিতে যেখানে চাষ হয়। এই যে আমরা এখানে চাষের এখানে এসেছি, এখানে প্রচুর গাঁদা ফুল আর টাটকা গাঁদা ফুল তুলেই নিয়ে যাচ্ছে। এই যে বিভিন্ন রকম ফুল আছে, এই ফুলগুলির নামও আমি জানি না। তো এত সুন্দর ফুলগুলি দেখ,
এগুলো দেখতে খুব সুন্দর লাগছে আর জায়গাটাও খুব দারুণ। আর এই যে দেখো অনেকটা দূর পর্যন্ত দেখা যাচ্ছে, পুরো একদম ফুলের চাষ।
এখানে বড় বড় জমি, আর সেই জমির মধ্যে ফুলের চাষ হচ্ছে। তো এখানে যারা ফুলের চাষ করছে তারা এত সুন্দরভাবে ফুলের চাষ করেছে যে দেখতে এত সুন্দর লাগছে। আর খুব মানে বড় বড় গেঁদা ফুলগুলি হয়েছে আর বিভিন্ন রকম ফুল আছে। এই ফুলগুলোর নামও আমি জানি না, দেখতে খুব সুন্দর লাগছে।
ফুলগুলি। আর ছবি তোলা হচ্ছে, আমরাও ছবি। তো যাওয়ার পথে দেখছি এখানে সরষে চাষও হয়েছে, আর এখানে অনেক আলু চাষও হয়েছে। তো আলু আমরা আবার, আমি আবার বসে আলুটা দেখছিলাম যে বেশ ছোট ছোট আলু গাছগুলি হয়েছে, তার জন্য আমি একটু আলুর গাছগুলো একটু লাড়ছিলাম। আর এবারে আমরা এবারে বাড়ি চলে যাব।
তো আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমাদের এই যে স্টেশনে, ট্রেনের স্টেশনে নেমেও গেছি, খড়গপুর স্টেশনে। আমাদের বাড়ি যেতে হবে অনেক দূরে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।